সংস্কার, সংস্কার, সংস্কার। কি কি সংস্কার হয়েছে বাংলাদেশে বিগত দিনে? সেটা হচ্ছে সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ হয়েছে, এতে হচ্ছে পরিবেশ ভালো থাকছে। সেন্ট মার্টিনের প্রবালের যে পঁয়তাল্লিশ শতাংশ ক্ষয়ে গেছে, সেই প্রবালের ক্ষয় রোধ হয়েছে। কিন্তু ঢাকা শহরে মানুষের ফুসফুস যে ক্ষয় হয়ে যাচ্ছে, সেইটার কত পার্সেন্ট ক্ষয় হয়েছে সেটা কিন্তু এখনো জানা যায়নি। ঢাকা শহরের মানুষ যে বায়ু দূষণের ফলে নিউমোনিয়া, শ্বাস প্রশ্বাসজনিত রোগগুলোতে ভুগছে দিনের পর দিন, তাদের এই যে সীসার পরিমাণ বেড়ে যাওয়াতে মেয়েদের মিসক্যারেজ বেড়ে গিয়েছে, এইখানে কোনো সংস্কার কিন্তু আসে নাই। হ্যাঁ, এইটা নিয়ে আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান আপা একদমই চিন্তিত না। ওনার চিন্তা, সমস্ত চিন্তা হচ্ছে সেন্ট মার্টিন নিয়ে। এখন আমার প্রশ্ন হচ্ছে, সেন্ট মার্টিনের সাথে আসলে পলিটিক্সটা কোথায়? সেন্ট মার্টিনের সাথে সংস্কারের সম্পর্কটা কোথায়? আমরাও চাই দেশের একমাত্র প্রবাল দ্বীপ ভালো থাকুক, কিন্তু তার থেকেও তো বেশি জরুরি দেশের মানুষগুলোর ভালো থাকা, তাই না রিজওয়ানা আপা? আপনি তো ঢাকার পরিবেশ নিয়ে কিছু বলেন না। এই যে আমি যখন কারণ বাজার দিয়ে আমার অফিসে আসি, বিলিভ মি, মাস্ক পরি আমি এখনো। তারপর মানে ওখানে যদি জ্যামে বেশিক্ষণ বসে থাকতে হয়, নাক দিয়ে পানি পড়তে থাকে, হাঁচি পড়তে পড়তে, এত ডাস্ট, এত নোংরা। এইগুলোর তো আপনারা কোনো সংস্কার করেন না। আপনার দুপুর, বিকাল, সকাল, এভরি মুমেন্ট ওই জায়গাটা একটা গার্বেজ। আপনার মনে হবে যে ওইটা একটা আবর্জনার জায়গা। আপনি তো ঢাকা শহর, ওইখান দিয়ে কয় লাখ মানুষ প্রতিদিন যাতায়াত করে, সেই খতিয়ানটা, পরিসংখ্যানটা কি রিজওয়ানা হাসানের কাছে আছে? ওখানে যে পরিবেশ দূষণ হয়, কি পরিমাণ ওখানকার পরিবেশ দূষিত সেইটা আছে? নাই। মজার ব্যাপার, ওই কারণ বাজারের প্রথম আলো ডেইলি স্টারের অফিস, প্রথম আলোর অফিস, ওই কারণ বাজারে ইত্তেফাকের অফিস, তারা কিন্তু কেউ এটা নিয়ে কথা বলে না। মানে রিজওয়ানার হচ্ছে ব্যাকআপটা এত ভালো, মিডিয়া ব্যাকআপ এত ভালো যে তাকে নিয়ে কেউ প্রশ্ন করে না। তার কাছে কেউ জানতে চায় না যে সে যে পলিথিন নিষিদ্ধ করলো, এই যে রং বেরঙের পলিথিন ঢাকা শহরে পাওয়া যাইতেছে, কেন পাওয়া যাইতেছে? মানে এটা কি এই জন্য পলিথিন নিষিদ্ধ করছেন যারা পলিথিন উৎপাদন করবে তাদের কাছ থেকে যেন ব্যাকডোরে টাকা পাওয়া যায়, সেই জন্য পলিথিন নিষিদ্ধ? কাহিনীটা কি? মানে নিষিদ্ধ করছেন, সেই নিষিদ্ধের তো কিছু নাই। তারপর আপনি আবার সুপার শপগুলোতে করছেন কি ব্যাগ নিয়ে যেতে হবে, মানে গরুর মাংস কিনতে কি নিয়ে যাব, মা ধরেন মাছ, মাংস, মুরগি এগুলো কিনবো, হ্যাঁ, কিনে কিসে করে নিয়ে আসবো, টিফিন ক্যারিয়ারে তা হাঁড়িতে করে নিয়ে যাব। মানে অল্টারনেটিভ আপনার নাই কিছু, অল্টারনেটিভ ছাড়াই আপনি একটা দিলেন, কিন্তু সেগুলো তো কার্যকর করতে পারেননি। মানে যে কাজটা করেন এইটা সংস্কার করছেন, আপনার সংস্কার হয়েছে সেন্ট মার্টিনে মানুষের, বাংলাদেশের মানুষ এমনি সাফোকেটেড থাকে, বাংলাদেশের মানুষের বিনোদনে, স্পেশালি ঢাকা শহরের মানুষ তো একদম একটা বদ্ধ খুপড়ির মধ্যে থাকে, বাড়ি ঘরে কোনো আলো বাতাস নাই এখানকার পরে, তাও একটু মানুষ ঘুরতে যায়, এই ঘুরতে যাওয়ার জায়গাগুলো আপনার বন্ধ করে দিতে হবে। এইটাই হচ্ছে আপনার সংস্কার। ঢাকা শহরের কোনো পরিবেশের সংস্কার করার আপনি প্রয়োজন বোধ করেন নাই। ঢাকা শহরের প্রত্যেকটা রাস্তাকে গার্বেজ বানায় রাখছেন, that is not your topic. আপনার টপিক হচ্ছে সেন্ট মার্টিন। সেন্ট মার্টিনের সাথে আপনার পলিটিক্সটা কি রিজওয়ানা হাসান, আমি এটা জানতে চাই। পার্বত্য অঞ্চল নিয়ে আপনার পলিটিক্সটা কি, এটা আমি জানতে চাই। এবং আমি আপনাকে বলছি যে আপনি যেটাই করেন, এই অন্তর্বর্তীকালীন সরকার যা কিছু করুক, টুডে অর টুমরো, এটা জবাবদিহিতা করতে হবে, আনটিল আপনারা যদি ইনডিমিনিটি অধ্যাদেশ জারি না করেন। হ্যাঁ, আপনাদের হাতে একটাই অপশন আছে, আপনাদেরকে একটা আইন করতে হবে যে এই অন্তর্বর্তীকালীন সরকার যা যা কাজ করছে এটা নিয়ে ভবিষ্যতে কোনোদিন কোনো প্রশ্ন তোলা যাবে না। না হলে বলে রাখতেছি, আপনাদের প্রত্যেকটা কর্মকাণ্ডের আপনাদেরকে অবশ্যই হিসাব দিতে হবে, অথবা আপনারা আসলে দেশে থাকার যোগ্যতা রাখবেন না। সেন্ট মার্টিন আপনি বাঁচান, ভালো কথা। এই যে পলিথিন নিষিদ্ধ করছেন, সত্যি সত্যি নিষিদ্ধ করেন। কেন সুপার শপে আপনি ব্যাগ বিক্রির ব্যবস্থা করে দিচ্ছেন? যারা ওই কাপড়ের ব্যাগ বিক্রি করবে তাদের কাছ থেকে কমিশনের জন্য, নাকি যারা পলিথিন হচ্ছে দেদারসে উৎপাদন করে যাচ্ছে তাদের কাছ থেকে হচ্ছে চাঁদাবাজির একটা পথ বের হয়েছে? চাঁদাবাজি তো এটাকে বলা যাবে না, এটাকে বলতে হবে যে মাসোহারার একটা ব্যবস্থা হয়েছে। পলিথিন কারখানা চলতে থাকবে, মান্থলি একটা মাসোহারা পাবে, এই জন্য এই আইন করা হয়েছে, তাই না? এইসব সংস্কার মানে এইসব ধুনফুন সংস্কারের আলাপ আমাদের কাছে দিতে আসেন না। জনগণ হচ্ছে বোঝে, জনগণ হচ্ছে ঘাস খায় না, জনগণ ঘাসে মুখ দিয়েও থাকে না, জনগণ এগুলো বোঝে। রিজওয়ানা আপা, আপনি সাবধান হয়ে যান। হ্যাঁ, আপনার যে দোকান আছে না, পরিবেশের দোকান, এই বলে রাখতেছি, এই অন্তর্বর্তী সরকার থেকে চলে যাওয়ার পর আপনার ওই পরিবেশের দোকানও রাখতে পারবেন না এইসব উল্টাপাল্টা কর্মকাণ্ড করলে। নিজের কর্মকাণ্ড ঠিক করেন।